ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং সাং সিং সংচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দেখুন, পঞ্চাঙ্গ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এই পঞ্চাঙ্গের উপরে বেস তৈরি হয় একটা, সেই বেসের উপরে ভিত্তি করেই বেসগুলো কি বার, তিথি, যোগ, করণ এবং নক্ষত্র অনুযায়ী কি বেস তৈরি হচ্ছে তার উপরে ভিত্তি করে দৈনিক রাশিফলের ব্যাখ্যা তৈরি তৈরি করা হয়ে থাকে। তো এটার উপরে এইটাকে এইটাতে যা ফল দেওয়ার চেষ্টা করবে সেই ফলে ফলটা ডেপিক্ট হবে আপনার রাশিচক্রের মধ্যে। আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা চলছে, সেই দশা যদি সেটাকে গ্যাপ করতে পারে ঠিক করে, অর্থাৎ পজিটিভ থাকলে পজিটিভ, নেগেটিভ থাকলে নেগেটিভ ফল দেয়। তাই এই পঞ্চাঙ্গের ভিডিও খুব ইম্পর্টেন্ট, আপনাদের সকলকে বলি দেখবার জন্য অবশ্যই দেখবেন। বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী কী ফল দিচ্ছে, আজকের দিনে সূর্যোদয় সূর্যাস্ত সম্পর্কে জানতে পারবেন, জোয়ার ভাটা সম্পর্কে জানতে পারার সুযোগ থাকছে, কোন সময় ভালো ভালো আছে, কোন সময়গুলি খারাপ আছে, জিনিসটা আপনি জানতে পারবেন। তার উপরে আপনি আপনার জীবনধারা যদি ঠিক মতো কাজে লাগাতে পারেন তাহলে সারাদিনটা আপনার ক্ষেত্রে ভালো যাবে। সাবধান থাকার জায়গাগুলো সাবধান থাকবেন, ভালো জায়গাগুলো আপনার বেশি করে কাজ করবেন, আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। চলুন আলোচনা যাওয়া যাক। টোয়েন্টি ফাইভ পঁচিশে অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার, আটই ভাদ্র শুক্লপক্ষ দ্বিতীয়া, চোদ্দোশো বত্রিশ সাল। আজকের দিনে পঞ্চাঙ্গ নিয়ে আলোচনা। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা সতেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা মিনিট ছয়তে ছটার সময়, সন্ধ্যার সময়। আজকের দিনে ভাটা থাকছে ভোরবেলা আনুমানিক চারটে চল্লিশ মিনিটে এবং ভাটা আর পরে জোয়ার আসবে, জোয়ারটা থাকবে, জোয়ারটা আসতে চলছে নটা পঁয়তাল্লিশ মিনিটে সকালবেলা। আর দ্বিতীয় ভাটা পড়বে বিকালবেলা চারটে পাঁচ মিনিটে আর জোয়ার আসছে রাত্রিবেলা দশটা দশ মিনিটে। পূর্ব দিকে দিশাশুল থাকছে, যাত্রা নিষিদ্ধ। উত্তর পূর্ব দিকে বা দক্ষিণ পূর্ব দিক বরাবর যদি আপনি যাত্রা শুরু করেন ভালো হবে। সেটা চার আটটা আঠাশ মিনিট পর্যন্ত সকালবেলা থাকছে, তারপর দক্ষিণ দিকে যাত্রা আপনাদের শুরু হতে যাচ্ছে, সারাদিন রাত্রি থাকবে। আজকের দিনে সপ্তাহের প্রথম দিন সোমবার, সেহেতু চন্দ্রদেবের দিন, আপনার মন এবং আবেগ ও মাকে নিয়ন্ত্রণ করবে, মানসিকতাকে নিয়ন্ত্রণ করবে, সৃজনশীলতার কারক গ্রহ। তাই সোমবারের দিন আজকের দিনে আবেগটাকে নিয়ন্ত্রণ করতে হবে। সংবেদনশীল মন হতে যাচ্ছে, কিছু পরিবর্তনশীল প্রকৃতির মানসিকতা আপনার মধ্যে তৈরি হবে। তাই সৃজনশীল ক্ষমতাকে বাড়াবার চেষ্টা করুন, যত্নশীল হওয়ার চেষ্টা করুন। আজকের দিনে দ্বিতীয়া থাকছে দিনের প্রথম ভাগ অর্থাৎ বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে ব্রহ্মাদেব হচ্ছে এই তিথির সৃষ্টিকর্তা। আপনি কোনো ভিত্তিপ্রস্তর নতুন স্থাপন করতে পারেন, কাজের ভিত্তি তৈরি করতে পারেন, নির্মাণ শিল্পের ক্ষেত্রে ভিত্তি তৈরি করতে পারেন, সম্পর্কের ক্ষেত্রে ভিত্তি তৈরি করতে পারেন। শুভ মাঙ্গলিক কাজের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গঠনমূলক কাজকর্ম করলে ভালো ফল পাবেন, মৃদু কথাবার্তা বলে চললে ভালো ফল পাবেন। এরপরে তৃতীয়া শুরু হয়ে যাবে বারোটা চৌত্রিশ মিনিটের পর থেকে। সেক্ষেত্রে গৌরী দেবী হচ্ছে পার্বতী দেবী এই তিথির অধিষ্ঠাত্রী দেবী। তাই এই তিথিতে শক্তি থাকবে, সাহস থাকবে, বৃদ্ধি থাকবে, পুষ্টি ব্যাপারটা থাকছে। তাই এটাকে কাজে লাগিয়ে আপনার সামগ্রিকভাবে সাফল্য প্রাপ্তির জন্য এগোতে হবে। শারীরিক বল প্রয়োগে কাজ করতে হবে। শিল্পকলা সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির যোগ থাকছে। আজকের দিনে সিদ্ধি যোগ থাকছে দুপুর বারোটা ছয় মিনিট পর্যন্ত। এই সিদ্ধি অর্থের সফলতা, অর্থাৎ অত্যন্ত শুভ যোগ। যে কোনো শুরু যে কোনো এই যোগেতে যে কোনো কাজ শুরু করলে নিশ্চিতভাবে সফলতা প্রাপ্তির সুযোগ থাকে। আধ্যাত্মিক সাধন, জ্ঞানার্জন, নতুন কিছু শেখার অসাধারণ সময় এটা। এরপরে সাধ্য যোগ শুরু হয়ে যাবে দুপুরবেলা বারোটা ছয় মিনিটের পর থেকে। এই যোগ ভালো এবং সাফল্য পাওয়ারও যোগ এটা। পরিশ্রম করুন, অধ্যবসায়ের মাধ্যমে এই যোগেতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দীর্ঘমেয়াদী লক্ষ্য ফিক্সড করে আপনাকে এগোতে হবে। কোনো কঠিন কাজ শুরু করার জন্য এই যোগটি অত্যন্ত উপযুক্ত। করণ থাকছে তৈতিল আজকের দিনে বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। এটা চর এবং সচল করণ, তাই অত্যন্ত শুভ। সামাজিকতার ক্ষেত্রে, বন্ধুত্ব নির্মাণের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভ। সকলের সাথে মিলেমিশে কাজ করলে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। তৈতিলকরণ এরপরে শুরু হতে যাচ্ছে, রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। বারোটা চৌত্রিশ মিনিটের পর থেকে একটা দশ মিনিট পর্যন্ত থাকবে। তো এই করণটাও অত্যন্ত শুভ। স্থায়ী কাজকর্ম করার ক্ষেত্রে ভালো, গৃহ নির্মাণের ক্ষেত্রে ভালো, বিবাহের কথাবার্তা বলতে পারেন, সরকারি কাজের ক্ষেত্রে শুভ বলে মনে করা হয়। এরপরে তৃতীয় করণ শুরু হতে যাচ্ছে, অর্থাৎ গড়করণ। এই গরণ গড়করণটা শুভ অত্যন্ত। জমিভিত্তিক কাজ, কৃষিভিত্তিক কাজ, ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত বাস্তবসম্মত কাজ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে সারা দিনই প্রায় চলতে থাকবে চন্দ্র। সেক্ষেত্রে এর অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে অর্যমা।
রবি হচ্ছে এই গ্রহের অধিপতি গ্রহ হচ্ছে সূর্যদেব আর কি। উত্তর ফাল্গুনী নক্ষত্রের গ্রহ হচ্ছে সূর্যদেব আর দেবতা হচ্ছে অর্যমা। এই নক্ষত্র চুক্তি করতে সহযোগিতা করে, বন্ধুত্ব তৈরি করতে সহযোগিতা করে। এই নক্ষত্র পৃষ্ঠপোষকতার নক্ষত্র বা দেবতা। তাই এই নেতৃত্ব নেতৃত্ব এই নক্ষত্র নেতৃত্ব দেবে, আপনার দায়িত্ববোধ থাকবে, সম্মান প্রাপ্তির সুযোগ থাকবে, প্রতিষ্ঠা প্রাপ্তির সুযোগ থাকবে এবং উদারতার প্রতীক এই নক্ষত্র। এই এই নক্ষত্রের ক্ষেত্রে বিবাহ এবং ব্যবসায়িক চুক্তি ভালোর দিকে নিয়ে যায়। কেপি সাবলট অনুযায়ী রাহু আজকের দিনে থাকছে, চন্দ্রের সাবলট থাকছে রাহু। রাহু আজকের দিনে অপ্রত্যাশিত এবং আকস্মিক কোনো কাজকর্ম করতে আপনাকে প্রভাবিত করবে, প্রথা বিরোধী কাজ করতে প্রভাবিত করবে। বিদেশ সংক্রান্ত কাজকর্ম এবং প্রযুক্তি সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। সম্মিলিতভাবে যদি দেখা যায়, এর অর্থ হলো আজ আপনাকে দায়িত্বশীল হতে হবে, সম্মানজনক কাজকর্ম করতে হবে এবং ফলাফল পাবেন। অপ্রত্যাশিত কোনো প্রযুক্তিগত বা প্রথা বিরুদ্ধ কাজের মাধ্যমে কোনো চুক্তি সাধন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। তবে শর্তাবলী ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা করবেন, কেন রাহুর প্রভাবে কিছু লুকোনো বিষয় থাকতে পারে, তার ফলে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। আজকের দিনে শুভ মুহূর্ত থাকছে তিনটে তেতাল্লিশ মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে, যোগা প্রাণায়ামের ক্ষেত্রে, লেখাপড়ার ক্ষেত্রে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা তেরো মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ গুরুত্বপূর্ণ কাজ এই সময় করে নিন। অমৃতকাল থাকছে ছ আটটা ছয় মিনিট রাত্রিবেলা থেকে নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে, জ্ঞান অর্জনের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। বিজয় মুহূর্ত থাকছে একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। সরকারি কাজের ক্ষেত্রে ভালো হয়ে থাকে এবং যখন কোনো কম্পিটিটিভ এক্সাম থাকলে এই সময় ভালো ফল পেয়ে যাবেন। রবি যোগও থাকছে আজকের দিনে তিনটে ভোর রাত্রি তিনটে উনপঞ্চাশ মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত এই সময় সরকারি কাজগুলো কমপ্লিট করতে পারেন বা কোনো ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন। মেডিকেল সংক্রান্ত ক্ষেত্রে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অমৃত যোগ থাকছে পাঁচটা সতেরো মিনিট থেকে ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা বাইশ মিনিট সকালবেলা থেকে বারোটা পঞ্চান্ন মিনিট দুপুরবেলা, সন্ধ্যাবেলা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা নটা এক মিনিট পর্যন্ত, এগারোটা ষোলো মিনিট রাত্রিবেলা থেকে মাঝরাত্রি বা দুটো সতেরো মিনিট পর্যন্ত। মহেন্দ্র যোগও আপনারা পাচ্ছেন বিকালবেলা তিনটে সাতাশ মিনিট থেকে পাঁচটা নয় মিনিট পর্যন্ত সময়। এই অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ অত্যন্ত শুভ। এই শুভ যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করা যায়। ফাটকা, লটারি, শেয়ার মার্কেটও নিবেশ করা যেতে পারে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে ছটা বাহান্ন মিনিট থেকে আটটা আঠাশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে বারোটা চার মিনিট থেকে বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা। এরপরে আবার পড়ছে আপনার দুটো ছত্রিশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে সাতাশ মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়। এই সময় কোনো ডিট সাইন করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলা থাকছে আজকের দিনে দুটো ছত্রিশ মিনিট থেকে তিনটে সাতাশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। বারবেলা থাকছে আজকের দিনে ছ দুটো উনপঞ্চাশ মিনিট থেকে চারটে পঁচিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা দশটা চোদ্দো মিনিট থেকে এগারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ভালো সময়গুলোকে গুরুত্ব দিয়ে কাজে লাগাবার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে কিছু লেখার চেষ্টা করুন। পজিটিভ ঊর্জা তৈরি হবে। ভালো থাকবেন, ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।